ক্রিকেট খেলছেন কোনোদিন? কি করেন আপনি? গ্যারাম করেন। বাসা কই আপনার?
আতারাই বাজার।
আত্রাই। ক্রিকেট খেলছেন কোনোদিন?
না বাপ, খেলে নিতে
ও কোনোদিন খেলেননি? আজকে খেলবেন?
তো দেখা না দিলে কি করে খেলবো আব্বা?
ও দেখাই দিলে খেলতে পারবেন?
হ্যাঁ, দেখে।
আপনি বল খেলতে পারবেন না, কারণ আপনি মহিলা মানুষ।
হ্যাঁ,
এভাবে দিলে ছক্কা উঠলে এই তো ছয় উঠছে, আপনাকে দেওয়া হবে প্রত্যেকবারে বিশ টাকা। আপনি রাজি? ভাই আপনার কি মনে হয় পারবে?
আমার তো আশা করা যাইতে পারবি।
পারবে না?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আপনি টাকা আসেন। তুলতে পারো না পারুক, চেষ্টা তো চালাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ পেয়ে গেছেন, পেয়ে গেছেন, একটা পেয়ে গেছেন, ঠিক আছে। হ্যাঁ আরেকবার চেষ্টা হোক। পাঁচবার হয়েছে, পাঁচবারের বেলা একবার তুলতে পারলো। হম, আবার পেয়ে গেছে, আবারও পেয়ে গেল। ঠিক আছে, দুইবার হলো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই সাতবার হলো, আটবার। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, মারতে থাকেন। এই আবার আবার পেয়ে গেছেন। আবার এই দেখো তিনবার মারতে পারলেন। হ্যাঁ ধরেন, তাহলে তিনবার মারতে পারলেন। আপনাকে তিনবার মারতে পারলেন, যেহেতু তিনবার তুলতে পারছেন আপনাকে দুইবার বোনাস দেওয়া হলো। হ্যাঁ তাহলে আপনি এখন এই এই টাকাটা পাইলেন, কেমন লাগতেছে বলেন?
ভালো লাগছে।
ভালো লাগতেছে তো?
হ্যাঁ, হ্যাঁ, খেলাও ভালো, আপনাদের হারে খুব খুশি আছে আমি।
এই খেলাটা খেলা ভালো লাগতেছে নাকি?